ত্ৰিছকানি থাই নাহাবজাকা এবাৰ নাইজাকা আয়ো খাছ ঠাই ওখ আবাং ডিপ্ৰাছ নকৰ কলক ৰম তংগ ফেলে বন আয়ো ৰবাৰ বাৰিম জুদা জুদা বঠাই বাৰীৰ তংগ আৰু আ ঠাই বেলে চা খামলগ সাম বাগেই আমচান নাইকলদেকেখি আকনি যে বাগান টংগন ক্ষতিপূৰণ বাগেই লাজিম নাহাৰকা আৱহাকিনা চৰংচালচ্ৰামগঞ্জ ৰেভিনিউ ছাৰ্কেল ডি চি এম সুৰদীপ দেৱনাথ ন খুব যিদ্বেদেক তাংা বে চা খাম বাগেইনী নাহাৰতকে ৰাাবাৰ বুফাতে বুফং রক টং আরকাগী থা ফী আক আলো নাইকল বেদনো কাসা আমসা লুকরক আরক সালকলক রমিতংংলাই ফন রস হাজাকে হাফং নকাগন ফি আেরকনো রস হাজাগানা জেসামুং তামু অং বাসে সাকামক সামকা ক কেবেন ম কী ফী বক ন রস হই বসাথে সা খানক সনামই আ থায়ো ব্র বসাথে সা খানক সোনামানি বাগৈ রোগলাক গর তো যথেষ্ট না আমার কিছু করে খাইতে খাইতে বুঝতে না আমি টাকা নিই টাকাটা তো একটা ইনভেস্ট করতে হবে কোথায় করব এর জন্য মানে জায়গাটা দেওয়া মুশকিল আমাদের পক্ষে সম্ভব না এবং গ্রামবাসী আপনারা জানেন সবাই এই জায়গা দেওয়া সম্ভব হবে না আমরা চাই হসপিটাল হোক অন্য কোথাও হোক আমাদের সম্পদ আমাদেরকে ভিখারি করে উচ্ছেদ করে হসপিটাল আমরা প্রয়োজন হয় বলে মনে হয় না কি ডিসিএম সুরদীপ দেবনাথ সাকা বখাস্তে নাইকল ফাঙ্গি দা গিমুখ আসাল বড় বখাস্তে সা খাম সিনুই না হারজাক থায় বুঝরাতে রাবার বাড়ি তে বথাইনি বুফাং রক্তং আবনো চেরেনা জেনি বাকে আথায় আ থাই যত থাই মোসাম্বির সুপারি গাছ আনারস লেবু সবগুলার গাছ এখানে আছে আমরা কাউন্ট করি আমরা এর জন্য একটা যৌথ টিম নিয়ে এসেছি যেখানে এগ্রিকালচার হর্টিকালচারের প্রতিনিধি রয়েছে রাবার বোর্ডের প্রতিনিধি রয়েছে এটা ডিএম স্যারের নির্দেশে আমরা আজকে এখানে এসেছি অ্যাসেসমেন্টটা করার জন্য কার কি কাকে কি কম্পেনসেশন দেওয়া যায় আমরা কাউন্ট করছি আর স্যার এখানে কি জুট প্ল্যান না খাসলে না খাসলে পুরোটাই খাসলে গভর্নমেন্ট প্রপার্টি গভর্নমেন্ট প্রপার্টি आमसे निलुकोरोक नी कासमुंगो कलाइधी नो योग्या करे आसलो नाइकल बेदेक नी तांग फांग रोक कि फिली थांखा ताबुक नाइ थाई हाँ फांग निसी मी बसकांग सलो रिपोर्ट न्यूज टुडे